আমাদের সবার মনের মধ্যে একটা প্রশ্নচিহ্ন জেগে উঠেছে, সরকার কন্যা শ্রী টাকা দেয় কেন? এটির মূল কারণ কী? এটির মূল কারণ হলো, পশ্চিমবঙ্গে এটি একটি কন্যাশ্রী পশ্চিমবঙ্গ সরকারের একটি বিশেষ উদ্যোগ, যা মূলত মেয়েদের শিক্ষার উন্নতি এবং বাল্যবিবাহ রোধ করার জন্য চালু করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে মেয়েদের আর্থিক সাহায্য দেওয়া হয়। এর মূল কারণ হচ্ছে বাল্যবিবাহ রোধ, মেয়েদের শিক্ষা চালিয়ে যেতে উৎসাহ দেওয়া এবং কম বয়সে বিয়ে বন্ধ করার উদ্দেশ্যে এই প্রকল্প চালু করা হয়েছে। মেয়েদের শিক্ষার উন্নতি এবং কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে মেয়েদের স্কুলে ভর্তি থাকতে উৎসাহিত করা হয় এবং যাতে তারা ভালোভাবে পড়াশোনা চালিয়ে যেতে পারে এবং আর্থিক সাহায্য, যেমন দরিদ্র পরিবারগুলোতে যাতে মেয়েদের পড়াশোনা চালিয়ে যেতে পারে, সেই জন্য আর্থিক সহায়তা দেওয়া হয়। মেয়েদের আর্থিকভাবে স্বাধীন এবং সচেতন করে তোলা এই প্রকল্পের মূল লক্ষ্য। এই প্রকল্পের মাধ্যমে স্কুল ছুট হওয়া রোধ করার জন্য মেয়েদের বিভিন্ন ধরনের প্রণোদনা দেওয়া হয়। বার্ষিক স্কলারশিপ K1, ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী মেয়েদের প্রতি বছর টাকা দেওয়া হয়। K2-তে 18 বছর পূর্ণ করলে এবং অবিবাহিত থাকলে একবারে একটি বড় পরিমাণ অনুদান দেওয়া হয়। কন্যাশ্রী ক্লাব এবং অন্যান্য উদ্যোগ মেয়েদের মানসিক ও শারীরিক বিকাশের জন্য বিভিন্ন কর্মসূচি চালু হয়েছে।